মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুম মেলা
ধরে হুম, না এরকম সাইজ তো ভালো এটার।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে এই দাদার মাছ ধরার ভিডিও আপনাদের কাছে তুলে ধরব। এই মাছ ধরার স্থানটি হচ্ছে খুলনায় মোস্তর মোড় থেকে ডুমুরিয়ায় যেতে যে রোড চলে গিয়েছে সেই রোডের মাঝে রাস্তার পাশে যে বিল রয়েছে সেখানে এই দাদা মাছ ধরছেন। তিনি কি কি মাছ ধরতে পারেন তা আপনাদের মাঝে তুলে ধরব।
মাশাআল্লাহ
দাদা দারুণ একটি মাছ ধরেছে, দেখতে পাচ্ছেন দারুণ সাইজের একটা কই মাছ এবং দেশি কই মাছ, একদম দেশি কই, দেখতে পাচ্ছেন দারুণ সাইজের কই মাছটি তিনি বয়মে রেখে দিচ্ছে। বয়মে রাখলে কই মাছটি অনেক সময় জ্যান্ত থাকবে। দাদা আবারও বড়শিতে টোপ গাচ্ছেন, দেখতে পাচ্ছেন। দাদা শুধুমাত্র আটা এবং পিঁপড়ার ডিম দিয়ে মাছ ধরছেন। আশা করা যাচ্ছে তিনি আরও মাছ পাবে। এখানে তিনি এর আগেও মাছ ধরতে এসেছিলেন এবং এবং দাদা এখানে এর আগেও অনেক মাছ ধরেছে। দেখা যাক দাদা এবার কি মাছ ধরতে পারেন। আশা করা যাচ্ছে তিনি ভালো মাছ পাবেন এখানে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বেশ, এটা কি মাছ দাদা?
শোল মাছ। শালা।
দর্শক দেখতে পাচ্ছেন দাদা একটি দারুণ সাইজের শোল মাছ ধরতে পেরেছেন। আসলে শোল মাছটা খুব একটা বেশি বড় না, তবে দাদা এই মাছটি পেয়ে অনেক খুশি। তিনি বয়মে মাছটি রেখে দিচ্ছেন। দর্শক, দাদার বড়শিতে আরেকটি মাছ বেঁধেছিল, তবে মাছটি ছুটে গিয়ে ময়লার সাথে বড়শি বেঁধে ছিঁড়ে যায়। দাদা এরপর আবারও বড়শি বাঁধছেন। আসলে সবাই এভাবে বড়শি বাঁধতে পারে না, শুধুমাত্র একজন দক্ষ মাছ শিকারী ভালোভাবে বড়শি বাঁধতে পারেন। দেখুন দাদা কতটা দক্ষতার সাথে বড়শি বাঁধছেন। আসলে এভাবে বড়শি বাঁধতে সবাই পারবে না, একজন দক্ষ শিকারী শুধুমাত্র এভাবে বড়শি বাঁধতে পারেন। বড়শিটা বাঁধা হলেই দাদা আবার মাছ ধরবেন। আশা করছি তিনি এই বড়শি দিয়ে আরও বেশ কিছু মাছ ধরতে পারবেন। দেখতে থাকুন।
দেখুন দাদা বড়শিটা বাঁধার জন্য নিজের মুখ ব্যবহার করছেন। আসলে বড়শিটা সুন্দরভাবে না বাঁধলে মাছ আসলে বড়শিতে বাঁধবে না। এটা একজন দক্ষ শিকারী বুঝেন, এর জন্যই দাদা মুখ দিয়ে বড়শিটা টাইট করছেন। দর্শক দেখুন দাদা কতটা সুন্দর করে বড়শিটা বেঁধেছেন। আসলে এভাবে সবাই বড়শি বাঁধতে পারে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম
আর মেলা ইয়ে।
হুম না, এরকম সাইজ তো ভালো এটার।
দর্শক, আপনাদের কাছে মাছ ধরার ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্টে জানিয়ে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
পুরো আছে।